সোফি, হাই, কামড়া কামড়ি না, কোনো কামড়া কামড়ি না, সারাদিন গেলে কামড়া কামড়ি। হ্যাঁ, কামড়া কামড়ি করা যাবে না, বুঝছো? কামড়া কামড়ি করা যাবে না, না ওইটা বাদ। তোমার বল কই? ওই যে ওইটা নিয়ে এসো, ওইটা নিয়ে এসো। হ্যাঁ হ্যাঁ, ও যাচ্ছে, ওটা নিয়ে এসো, এখানে নিয়ে এসো, নিয়ে এসো। হ্যাঁ এখানে আসো, এই যে সোফি, এখানে আসো, আসো আসো আসো। কি হলো, মুড নাই?
কোনটা ধরবে বুঝতে পারতেছে না। ও।
ওইটা নিয়ে এসো, ওইটা, ওই বল, ওইটা নিয়ে এসো এই দিক থেকে। ওটা নিয়ে এসো, এটা নিবা না? এই শুয়ে পড়ছে, কেলায় পড়ছে, কেলায় পড়ছে। এই রে বাবারে, না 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 না, কোনোভাবে না, কামড়া কামড়ি করা যাবে না, কোনোভাবে না। তুমি ছোট থাকতে তো এত দুষ্টু ছিল না, হ্যাঁ? আরে কি কামড় মারছে রে, ছোট থাকতে তুমি এত দুষ্টু ছিল না। এই এত দুষ্টুমি করলে হবে বলো? এত তুমি দুষ্টুমি করলে হবে? দুষ্টুমি করা যাবে না এত। পাপা পাপা পাপা, হ্যাঁ দুষ্টুমি তাও করবোই, একটু করবোই নাকি, একটু করবোই, একটু করবোই। এই যে দাও, কেমন দাও, হ্যাঁ দাও দাও।
এই মুখে দেন ময়লা।
এইটার প্রতি ওরা এত ইয়া কেন? হ্যাঁ এদিকে আসো, এদিকে আসো। ওই যে দেখো, ওইটা সামনে কি, এই যে, ওই যে, ওই যে, ওই যে দেখো, তোমাকে সবাই দেখতেছে, ওই যে দেখো, দেখছো? ওই যে ওইখানে তুমি খেলবা, দৌড়ায় না, দৌড়ানো যাবে না। আচ্ছা ওইটা আমি এনে দিচ্ছি, আমি এনে দিচ্ছি, এই যে নাও। ওকে, এবার হইছে, এবার হইছে। একটা নিয়ে আসতে আর একটা যাচ্ছে। আর কি রাগ, হ্যাঁ আমি দিছি তো এনে, নাও। কত বড়, হ্যাঁ তুমি তো বিশাল বিশাল বড় হয়ে গেছো তুমি, বিশাল বড় হয়ে গেছো তুমি।
ওশান।
এবার ঘুমায় থাকবা, কামড়ানো যাবে না, তোমাকে নিষেধ করে দিচ্ছি যে কামড়া কামড়ি করা যাবে না, তারপরেও তুমি করো না। একটু ঘুমাও দেখি, ঘুমাও ঘুমাও, না পাপার হাতে কামড়ানো যাবে না, ঘুমাও ঘুমাও। Good good Sophie, good good good. এই যে এখানে, এখানে কোথাও যায়নি, আছে। কি একটা পাইছে কলার ছোবড়া, হ্যাঁ সেইটা নিয়ে দৌড়াইতেছে। তা বাঘের বাচ্চা, তা বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা, বিড়ালের বাচ্চা না, এটা বাঘের বাচ্চা। এই কামড়া যাবে না, এক চট দিব, আবার কামড়াই। বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা।
আপনার বাসায় বিড়াল থাকলে অবশ্যই বিড়ালরে টাইম দিবেন। যখন আপনি বাইরে থেকে আসবেন একটু টাইম দিবেন, কারণ ওরা এই টাইমটা খুব পছন্দ করে আসার।